আমি এখন আপনাদের এই যে রাইস কুকারটি দেখাচ্ছি, এই রাইস কুকারটির সমস্যা হচ্ছে যে এই সাইডের এই সবুজ বাতিটি জ্বলে কিন্তু লাল বাতিটি জ্বলে না। এটা হচ্ছে হিকভিশনের একটি 2.8 লিটার একটা রাইস কুকার। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ছেলেটা নিয়ে আসছে এটা। আমি বিদ্যুতের লাইন দিচ্ছি, বিদ্যুতের লাইন দিয়েছি। এই যে দেখুন, আমি বিদ্যুতের প্লাগ করেছি। এটি হচ্ছে রাইস কুকার। এই যে এখানে এটাতে লাইট জ্বলছে, এখানে ছোট লাইট জ্বলছে, আর এখানে এই সুইচে কোনো কাজ করতেছে না, এই সুইচে কাজ করছে না, আর এই রাইস কুকারটা চালুও হচ্ছে না। এই রাইস কুকারের ভিতরে যে প্লেটটি রয়েছে, কয়েল রয়েছে, কয়েলটিও ঠিক আছে, স্প্রিং ঠিক আছে, সবই ঠিক আছে। তবে ভিতরে কানেকশানের সমস্যা হয়েছে। আমি সেই কানেকশানের সমস্যা সমাধান করার জন্য এখন এই পিছনের পার্টটি খুলে নিব। এখানে একটা, এখানে একটা এবং এখানে একটা, এই তিনটা স্ক্রু আছে, স্ক্রুগুলো আমি খুলে নিচ্ছি। আমি এই রাইস কুকারের এই স্ক্রুগুলো খুলে নিয়েছি। এই যে আমি তো এটার রাইস কুকারের তলাটা খুলে নিলাম। এই যে ভিতরে দেখুন, এখানে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা আমি সেগুলো নিয়ে দেখব। এটা ভালো আছে, এটাও ভালো আছে, এগুলো সবই ভালো আছে দেখতেছি। এখন এখানে একটা পার্টস আছে, এই পার্টসটি আমি পরিমাপ দিয়ে দেখব। এই যে এই পার্টসটা ঠিক আছে কিনা। এই পার্টস ঠিক না থাকলেও এ ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই জন্য আমি মাল্টিমিটারটি বোঝার অপশনে রেখে দিলাম, যে এই যেখানে রেখে দিলাম। এখানে এই পার্টসটিও ঠিক আছে, এখানে সবই ঠিক আছে। তবে আমার এখন মনে হচ্ছে যে এই যে এখানে একটা সুইচ দেখা যাচ্ছে, এই যে কালো একটা সুইচ আছে, এই সুইচটার সমস্যা। এটা খুলে নিব আমি, খুলে নিয়ে একটু চেক করব। এটা হচ্ছে সুইচ, এই সুইচের এখানে সমস্যা আছে কিনা। সুইচ খেলছে, আমি দেখছি সুইচ খেলছে। তো এখান থেকে আমি একটা লাইন খুলে দিয়ে ডিজিটাল মিটারের মাধ্যমে চেক করব, তাহলেই আমি পেয়ে যাব যে আসলে এই সুইচের সমস্যা আছে কিনা। এখানে এই যে সুইচ দেখা যাচ্ছে, এই সুইচের দিকে লক্ষ্য করুন। আমি যখন ছেড়ে দিচ্ছি তখন এটি চালু হচ্ছে, যখন চাপ দিচ্ছি তখন এটি বন্ধ হয়ে যাচ্ছে। তো এটাও সমস্যা হয় নাই, এটাও ঠিক আছে।
এই যে এটা হচ্ছে একটা ফিউজ, ফিউজটি ঠিক আছে কিনা আমি সেটা চেক করে দেখে নিই। ফিউজটিও ঠিক আছে। এই রাইস কুকারের সমস্যা হচ্ছে যে এখানে যে লাইন কানেকশানগুলো আছে, কানেকশানগুলো লুজ কানেকশান হয়েছে। এই লুজ কানেকশান হওয়ার কারণে এই সমস্যাটা দেখা দিচ্ছে। তো আমি এখানে আবারও এটা সেট করে দিচ্ছি। এই যে ফুটো আছে, এই ফুটোর সাথে এই পিনটা ঢুকে যাবে, ঢুকিয়ে দিলাম। এখান থেকে আমি আবারও এই যে স্ক্রু দিয়ে লাগানো ছিল, আমি স্ক্রুটা দিয়ে এখানে লাগিয়ে দিচ্ছি। এখন এখানে যে তিনটা লাইন ছিল, তিনটা লাইন আমি আবারও এখানে সুন্দর করে লাগিয়ে দিব যে স্ক্রুর মাধ্যমে। এটা আমি এখানে এটা সুন্দর করে সেট করে দিয়ে দিলাম। সুইচটা, এই সুইচটা আগে নড়তো, এখন আর নড়েনি। একটু টাইট করে দিয়েছি সবগুলো, আমি আর একটু টাইট করে দেই। জি, টাইট করা হয়ে গেল। এই যে এখানে আমি ধরে আছি, দেখেন এখানে আমি ধরে আছি, এখানে ডিজিটাল মিটারের পরিমাপ দেখাবে। এই যে আমার কাজ ওকে হয়ে গেছে। তো আমি এটাতে এখন বিদ্যুতের লাইন দিব, বিদ্যুতের লাইন দিয়ে আমি চেক করব। সিরিজ লাইনে দিব, সিরিজ লাইনে দিয়ে আমি এটাকে চেক করব। আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার সিরিজ লাইন, আমি সিরিজ লাইন এটা দিয়ে দিলাম এবং এখানে এই যে সবুজ আলো জ্বলে গেছে, লালটাতে আসে নাই, লালটাতে আসবে না। আমি সিরিজ লাইনে দিয়েছি, আমি এখানে চেক করব। আমি এখানে যখনই সুইচ দেব, এখানে সুইচ দিলে আমার ওই বাল্বটি জ্বলে উঠবে। এই যে আমি সুইচ দিলে ওইটা জ্বলে যাচ্ছে, বন্ধ করছে, জ্বলে যাচ্ছে, বন্ধ হচ্ছে। তো আমার রাইস কুকারটি মেরামত হয়ে গেছে। তো আপনারাও ঠিক এভাবে একটা রাইস কুকার বাড়িতে বসে মেরামত করতে পারেন। তো ভিডিও আজকের মতো এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফিজ।